মুনাফিকদের আরেকটা নিদর্শন তারা ইসলামী রাষ্ট্র চায় না ইসলামী রাজনীতি তাদের ভালো লাগে না বলবেন হুজুর দলিল কোথায় দলিল দিচ্ছে আল্লাহর কোরআন সুবহান বলেন বলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ষাট নম্বর আয়াতে বলেন আলান তারা ইলাল্লাযীনা ইয়াজুমুনা أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ওয়া ইউরিদশ শাইতানু আইযিল্লাহুম দালালাম বাইদা দুই হাত তুলে বলেন চিৎকার দিয়ে বলেন আল্লাহ কথা কা একটু মনোযোগ গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলে alam tara হে নবী আপনি কি দেখেন নাই ইলাল্লাযিনা ওই লোকদেরকে তারা মনে মনে বলে দাবি করে তারা ইমান এনেছে আপনার প্রতি যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের প্রতি এবং আপনার পূর্বের কিতাবের প্রতি কিন্তু ওদের চরিত্রটা কেমন ইউরিদুন হা কামু ইলা ওদের আল্লাহর আইন ভালো লাগে না ওদের তাগুতি আইন ভালো লাগে আল্লাহ বলেন ওয়াইইউরিদুশ শাইতানু আইউদিল্লাহুম দালালাম বাইদা আর শয়তান চায় তাদেরকে সত্য পথ থেকে গোমরা করে বহুদূর নিয়ে যেতে কোরআন আইন যাদের ভালো লাগে না ওরা কোনোদিন সঠিক পথে থাকতে পারে না কথা ডাকা। জমিন টাকার আকাশ কার সাগর কার আইন চলবে কার চলছে কার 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 আল্লাহর আইন আছে তাহলে কি করতে হবে আল্লাহর আইন চালাতে হবে আর আমাদের সমাজের অনেক লোক আছে মুসলমান বলে দাবি করে আল্লাহর আইনের বিপক্ষে অবস্থান করে কথা বলেন জমিন কার আইন চলবে কার আলা আলাহুল খলকু والامر سستی যার আইজ চলবে আল্লাহ উন্নত্ত বলেন আমাল্লাম ইহকুম বিমা আনজার আল্লাহ পাউলাইকা হুমু যালিমুন পাউলাইকা হুমুল ফাসিকুন পাউলাইকা হুমুল কাফিরুন আল্লাহর আইন যারা যারা দেশ চালায় না রাষ্ট্র চালায় না সমাজ চালায় না তারা জালিম তারা কাফির তারা ফাসিক এই ফতোয়াটা কার আল্লাহর জোরে বলেন দা তাহলে আমাদের সমাজে যারা কুরআনের আইন ভালো লাগে না এরা জালিম এরা ফাসিক এরা কাফের এরা মুনাফিক ঠিক তো আল্লাহ বলছি আপনি না বললেও ঠিক সুভন আল্লাহ কর আল্লাহর পরে রাতে বলছেন দেখেন কি বলছেন وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنْزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَسُدُّونَ عَنْكَ سُدُودًا আল্লাহ বলেন যখন তাদেরকে বলা হয় এই কোরআনের দিকে আসো এই কোরআন যেই আইনটা দিয়েছে ওই আইনের দিকে আসো কোরআনের শাসনের দিকে আসো রাইতাল মুনাফিকিন হে নবী আপনি দেখতে পাবেন মুনাফিকদেরকে কাদেরকে কে বলছেন আল্লাহ ইয়াসুদুনান সুদুদা আপনার কাছ থেকে পাই পাই করে চলে যায় কাপুর ঝাড়তে ঝাড়তে চলে যায় আর বলে হুজুর কালকে তো ওয়াশ করলো না হুজুর খালি রাজনীতি করলো কথা বলে না কেন বলেন আচ্ছা বলেন তো এতক্ষণ পর্যন্ত আমার বাপের কোনো কথা বলেছি আমার মন করা কথা বলেছি কথা বলেছি কার তলে জমিন আইন চলবে কার এই কথা বললে যদি কারো কাছে রাজনীতি মনে হয় আল্লাহর কসম করে বলি সে একটা পাক্কা মনাফে ঠিক না অনেকেই আছে হুজুর সব ভালো লাগে কিন্তু কোরআনের আইন ভালো আমি বলি তোমার অবস্থা হচ্ছে ওই লোকের মতো তোমার অবস্থা ওই মহিলার মতো বলবেন কোন মহিলা তাহলে গল্প একটা বলি বলবো এক মহিলা ছিল কানা কি ছিল না ভুল বললাম মহিলা ছিল কালো কি কালো বেটে একবারে নাক বুসা দেখতে একেবারে কুচ্ছিত ধরনের একটা মহিলা তে এই মহিলার আর বিয়ে হয় না কি হয় না ওই গ্রামেই ছিল একটা কানা এই কানারও বিয়ে হয় না তাহলে দুজনের সমস্যা একই রকম ওই গ্রামেই ছিল একটা ঘটক এবং খুব চালু তো বললো সারা এত বিয়ে দিলাম জীবনে আমি তিনশো ষাটটা বিয়ে দিলাম আর আমার গ্রামের একটা কালো মেয়ে আর এই গ্রামের একটা কানা এই দুইজনের কোনো গতি হলো না এদের একটু বিহিত করা দরকার কেমনে করা যায় বলছে একটা কায়দা করি তাহলে দুইজনেরই বিহিত হয়ে যাবে সেটা কি সে গিয়ে প্রথমেই কানার কাছে গিয়ে বলছে কানারে সন এই গ্রামে একটা মেয়ে আছে হাই রে চেহারা যেমন গায়ের রং দুধে আলতা মিশানো তেমন তার মাথার চুল গুয়েছড়ি চোখ দুটো তার ভমরের মতো কালো ঠোট দুটো গোলাপের পাপড়ির মতো আর দেখতে কি স্লিম এ যেন মেয়ে নয় এ কোনো হুর বা পরী জান্নাত থেকে পালায়ে চলে আসছে আচ্ছা বলেন কানা কি দেখছে কানা কি দেখছে কানা তো আর দেখে নাই ও কালো না কেমন কানা তো দেখে না ওর তো চৌকি নাই কিন্তু কানা এই কথা শোনার পরে মনে মনে মন কলা কাওয়া শুরু করে দিছে আবার দুঃখ করে বলছে ভাই আমি শুনে কি করব আমার তো শুনে কোনো লাভ নাই আমি একটা কানা মানুষ এত সুন্দর মেয়ে তো আর আমাকে বিয়ে করবে না এবার ঘটক বলে আর এখানেই তো ঘটনা রে এত সুন্দর একটা মেয়ে কিন্তু যত জায়গায় থেকে বিয়ে আসে এ মেয়ে একটু রাজি হয় না লাস্ট আমরা সবাই মিলে যখন ধরলাম এই মেয়ে এত বিয়ে আসে তুমি রাজি হও না কেন মেয়ে বলে কি জানিস মেয়ে বলে মাই আন্ধকে পিয়ার করতে হোক আমি ওই কানাকে ভালোবাসি কাকে ভালোবাসে ওই হিন্দি ছবি দেখে দেখে আবার হিন্দু হিন্দু হিন্দিও জানে হিন্দিতে বলছে আমি অন্ধকে ভালোবাসি এবার কানা কলার ঝাঁকাচ্ছি আহ তোমরা আমাকে দাম দাও না তোমরা আমাকে তো দামই দিলে না আমাকে কেউ না চিনলে পারে এই হুরটা ঠিকই চিনেছে আমি কানা হলে কি হবে আমার ভিতরেও কিন্তু জ্ঞান বুদ্ধি ভালো আছে তো দুজনের বিয়ে হয়ে গেল সংসার হলো ছেলে মেয়ে হয়ে গেল নাতি নাতনি হয়ে গেছে বিশ বছর সুখের সংসার চলেছে এবার প্যাস লাগাইছে এক ডাক্তার কে ওই গ্রামের একটা ছেলে জার্মানি থেকে পড়াশোনা করে আসছে চোখের ডাক্তার এসে বলে আমি চিকিৎসা দিয়ে শুরু করব আর সর্বপ্রথম চিকিৎসা করব। আমার গ্রামের যত কানা আছে সেই কানাদেরকে। লাগছে কিনা বলেন এখন গ্রামের কানাকে ভালো করবে সবাই তো খুশি ছেলেমেয়েরা খুশি যে আব্বার চোখ ভালো হবে ভালোই তো নাতি নাতনিরা আরো খুশি দাদা খেলার সময় কিছু দেখে না আমরা যাই ডানে দাদা যায় দাদার যদি চোখ ভালো হয় তো ভালোই পারাপতিবেশীরাও খুশি জাগবা আমার কানাটা শেষ পর্যন্ত তাহলে ভালো হবে একজন ও খালি ঘরে খিল দিয়ে কাঁদে বলে তো। এই ওখানে প্রতিটা জিজ্ঞেস করে ও মে ও কানার বউ তুমি কাঁদো কেন তোমার কানার চোখ ভালো হবে এটা তো ভালো কথা কালা আর দুনিয়াটা দেখতে পাবে মেয়েকে দেখে দে বলে আমার কানাই ভালো কি ভালো আচ্ছা বলেন তো কানা কি কারো ভালো হয় তাহলে এই মেয়ের কাছে কানা ভালো কেন কারণ ও ভালো করে জানে একবার যদি কানার চোখ ভালো হয়ে যায় তাহলে কানা ভালো করেই টের পাবে আমি কোন জাতের হুর কথা বলেন কানা তখন ভালোবাসা তো দূরের কথা ঝাঁটা নিয়ে ঝাঁটার বাড়ি একটাও মাটিতে পড়বে না সব পড়বে কোথায় পিঠে বাংলাদেশের কিছু নেতা মেম্বার হয়ে তারা তিন কোটি টাকার মালিক হয়ে যায় চেয়ারম্যান হয়ে তারা গাড়ি বাড়ির মালিক হয়ে যায় প্রধানমন্ত্রীর পিয়ন সে চারশো কোটি টাকার মালিক হয় কথা বলেন মন্ত্রীরা বাড়ি হয় তিনশো ষাটটা দুবাইতে কানাডার বেগম পাড়ায় বাড়ি মানে টাকার বালিশ বানায় দেশের টাকা পাচার করে দেয় এই যে দুর্নীতি দমন কমিশন এবং বিশেষ কমিশন এরা পত্র জারি করেছে বিগত সরকারের সময় ১৬ কোটি প্রতি বিলিয়ন ডলার পাচার হয়েছে বলেন নবজ বিলিয়ন ডলার ষোলো কোটি বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে এই দেশ থেকে এরা তো ভালো করেই জানে একবার যদি কোরআনের শাসন চালু হয় তাহলে জনগণ যদি কোরআনের শাসনের স্বাদ পেয়ে যায় তাহলে ওরা ভালো করেই টের পাবে আগে যারা চালাইছে ওরা কোন জাতের কথা বলেন ওরা কি হুর নাকি চোর কথা বলেন এই জন্য ওদের সব ভালো লাগে কিন্তু কোরআনের শাসন ভালো লাগে আমরা কোরআনের শাসন চাই কারা কারা চাই আল্লাহকে হাত তুলে দেখেন লিল্লাহি তাকবীর প্রিয় ভাইরা এবার আরো কিছু গুণ বলি খালি আমরা অন্যের দিকে আঙ্গুল তুলবো আমার নিজেরটা চিন্তা করব না তা তো হয় না ঠিক না মুনাফিকদের আদা আরেকটা নিদর্শন মুনাফে নামাজে গরিমসি করে কি করে করে আপনার ভিতরে গরিমসি আছে না নাই আমাদের সমাজে অনেকেই আছে যারা বলে হুজুর নামাজ তাই কি আমার ইমান পাকা আছে না নাই কথা বলে হুজুর নামাজ পড়িনা তাই কি আমার ইমান পাকা আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলেন বাইনাল আব্দ বাইনাল কুফরিতর কুসানা মুমিন আর কাফিরের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ তার মানে যার নামাজ আছে তার ইমান আছে নামাজ যার নাই তার ইমান নাই ফতুয়া কি মোল্লার না আল্লাহ আর জোরে বলেন কার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকের পরিচয় দিয়ে বলছেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম পয়দা ক মু ইলা সলাতি কমু কুশালা ইউরা গু ন শওয়ালা এদু কুরু নহা ইল্লা কলিলা জোরে বলেন না সুভা আল্লা কথাকে আর ওরা বলেন ইন্নাল মুনাফিকিন ইউখাদিউন আল্লাহ মুনাফিকরা আল্লাহকে ধোকান একজন নেতা নির্বাচনে দাঁড়িয়েছে দাঁড়ায় আসরের নামাজ পড়ছে পাঁচবার কয়বার বলবেন হুজুর কিভাবে শুনলাম এরকম বেলা বারোটার সময় দেখছে কিছু লোক আসছে অমনি জহরের নামাজ দাঁড়ায় গেছে আল্লাহ আকবর হুজুর কোন নামাজ পড়েন কয় জহরের কয় না টাইম হয় নাই ও টাইম হয় নাই না একথা শুনে আবার উঠে পড়লো যখন নামাজ পড়লো পরে আরেকবার জোহরের নামাজ কিছু দূর যাওয়ার পরে কিছু লোকের সাথে দেখা আরেকবার জহরের নামাজ আরেকবার যখন কিছু লোকের সাথে দেখা হয় আরেকবার নামাজে দাঁড়ায় লোকেরা বলে দেখেন আমার নেতা কত বড় নামাজি আমার নেতা পাক্কা নামাজি কিন্তু নির্বাচন যেই চলে গেল। নেতার তসবিও গেল নেতার টুপিও চলে গেল। নেতার উড়নাও চলে গেল নেতার নামাজও গেল কথা বলেন এ বলেন ঠিক কিনা আমাদের বাংলাদেশের এক নেত্রী একবার হাতে তসবিনি ছিল না কথা বলেন মন আপনাদেরকে আর মাথায় এই রকম পট্টি বাদ ছিল মনে হয় রাবে অবশ্যই নাম বলা লাগবে ওই নাম বলে মুখ অপবিত্র করতে চাচ্ছি না এই সব জালিমের মুখ নাম নাম নেওয়াই ভালো কথা বলেন ঠিক না এ নেত্রী এবার তসবি হাতে নিয়ে মাথায় পট্টি বেঁধে ক্ষমতায় এসেই সে কি করল ফতুয়ার বিরুদ্ধে হাইকোর্টে আইন জারি করলো ক্ষমতায় এসেই বলল নারী আর পুরুষ সমান অধিকার পাবে বাপের সম্পদে রকমের আইন জারি করার চেষ্টা করল ক্ষমতায় এসে মাদ্রাসাগুলোর বিল বন্ধ করে দিল কথা বলেন আসে না নাই আর দ্বিতীয় মেয়াদে এসে তো কোরআনের পাখিদেরকে হত্যা করে ফাঁসি দিল নিরপরাধ মানুষদেরকে কথা বলেন না ঢেকেরা এরা এই ধরনের যারা এরা লোক দেখানো নামাজ পড়ে নির্বাচন চলে গেলে নামাজ নাই নির্বাচন আসলে পরে একটা খাজুর গাছের মুতাও সালাম পায় বলল কেমনে তাহলে একটা গল্প বলি বলবো একজন গল্প দিচ্ছে বলছে যে ভাই নির্বাচন আসলে পারে খাজুর গাছের মুতাও সালাম পায় কেমনে কয় দেখবেন নির্বাচন আসলে পরে নেতাদের সালাম বেড়ে যায় যার সাথেই দেখা সামকুম যার সাথেই দেখা সামকুম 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 সালাম কিন্তু দেয় না সামকুম কি দেয় সামকুম আপনারা কি জানেন সামকুম মানে কি সামকুম মানে আপনারা মরেন সবকুম মানে কি বিশ্বাস করেন সাম মানে মৃত্যু সাম মানে কি আসসালামু আলাইকুম মানে আপনার উপরে আল্লাহ রহমত ও শান্তি বর্ষিত হোক কিন্তু ওরা সালামটা ভালো করে দেয় না সংকুম মানে আপনি মরেন কারণ এই যে তো তো জনানের চায় ঠিক না জনগণকে বারোটা বাজায় বিদেশে সব টাকা পাসার করে আর যে দেশের কোন অবস্থাটা হয়েছিল সেখান থেকে আজ আল্লাহ আমাদের হেফাজত করছে এর রহমতার মালিক কে দেশের বারোটা একদম বাজায় চলে গেছে এরা কথা বলেন না ঠিক কিনা আজ দেখেন দ্রব্য মূল্যর যে উর্ধগতি এগুলো সব তাদের এই কারসাজির কারণে হয়েছে মুদ্রার দাম নকল টাকা ছাপাইছে পাসার করে করে তার টাকা সাকাইছে এক্সট্রা বাজার ঠিক রাখার জন্য এদিকে দ্রব্যের মাল দাম বেড়ে গেছে মানুষেরা পড়ছে গরিব মানুষেরা বিপদে পড়ছে কথা বলেন তো এ এনে তারা নির্বাচনে আসলে পরে সাম দেয় সামকুম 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 তারপরে সালাম দিতে দিতে যার সাথে দেখে তাকে সালাম দেয় এক বাড়িতে গিয়ে সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম সামকুম তো বলেন সামকুম চাষা কি বাড়ি আছেন ভিতর থেকে চাষিমা বলে তোমার চাষামি তো বাড়ি নাই আমি আসি কি বাবা কয়ে চাষিমা আমাকে ভোটটা দিয়েন আর চাষামি আসলে পরে বলেন চাষামি জন্য আমাকে ভোট দেয় এই কথা বলে বাইরে গেছে বাইরে গিয়ে দেখছে যে মনে হয় চাষামি ও যে পিশাব করতে বসছে ওই অবস্থায় মেরে দিছে একটা সামকুম চাষামি আসলে বলেন তো পেশাব অবস্থায় কি সালাম দেওয়া যায় কিন্তু এই সালাম দেওয়া যায় এটা যে নির্বাচনী সালাম তারপর অনেক সময় দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকার পরে চাষামি আর ওঠে না কি চাষামি আমার তো পাঁচ জায়গায় যাওয়া লাগবে ওঠেন না কেন কাছে যায় দেখে সন্ধ্যা লেগে গেছে তো চাষ আমি না খাজুর গাছের তাই কথা বলেন নির্বাচন আসলে পারে জনগণই সকল ক্ষমতা উৎস আর নির্বাচন চলে গেলে নেতার আর কোনো দেখা নাই এরা লোক দেখানো নামাজ পরে বলছেন কে আমার ভাইয়েরা ওদের শুধুমাত্র ওদের সাথে মিলালে হবে না আমার নিজের সাথেও মিলানোর দরকার আছে না নাই আমার নামাজের ভিতরে যদি আল্লাহর স্মরণ থাকে তাহলে আমি একজন পাক্কা মুমিন আর আমার নামাজের ভিতরে যদি আল্লাহর স্মরণ না থাকে দোকানের স্মরণ থাকে আমার নামাজের মধ্যে যদি ব্যবসার স্মরণ থাকে আমার নামাজের মধ্যে যদি মাঠের স্মরণ থাকে তাহলে বুঝতে হবে আমার ভিতরে মুনাফে কি আছে এক ইমাম সাহেব নামাজ পড়ছে নিশার নামাজ চার ডাকাত নামাজ তিন ডাকাত পড়ে তিনি সালাম ফিরিয়েছেন এখন পিছন থেকে কেউ লুকমা দেয় নাই একজন মুসল্লি মাত্র লুকমা দিয়েছে নামাজ শেষ হয়ে গেলে ইমাম সাহেব ডাক দিয়ে বলেন এতগুলো মুসল্লির ভিতরে একজন মাত্র আল্লাহর বান্ধব পেলাম আপনি যদি না থাকতেন তাহলে তো আজ নামাজ ভুল হয়ে যেত এবার মুসল্লি ডেকে বলে হুজুর আসলে আমিও ওই রকম নামাজেই তবে ঘটনা অন্যটা আমি চার রাখাতে নামাজে প্রতিদিন আমার চার দোকানের হিসাব করি কারণ আমার বাজারের দোকান আছে একটা এক এক রাখাতে এক একটা দোকানের হিসাব করি আজকে তিন দোকানের হিসাব শেষ হয়েছে একটা শেষ হয় নাই তাই বুঝলাম আমার নামাজের রাখাত একটা বাকি আছে আমার আমির হামজা ভাই বলে কুষ্টিয়া বড় মসজিদে নামাজ পড়ছে হঠাৎ নামাজের ভিতরে একজন ফোন ধরে বলে হ্যালো তুই কলে ঠিক আছে হামদার ভাই বলে ডাক দিয়ে বললাম এ মুসল্লি দাঁড়াও তোমার নামাজ শিখাচ্ছি তুমি নামাজের মধ্যে ফোন ধরলে কেন সে বলে ফোন এসে গেছে কি করবো বলেন তো ভাই আমাদের নামাজ ওই রকম কিনা আমাদের নামাজের ভিতরে কিন্তু আল্লাহর স্মরণ নাই কিন্তু হজরতে আলী যুদ্ধের ময়দানে আলীর তীর লেগে গেছে কিছুতেই তীর খোলা যাচ্ছে না আমার নবী বললেন আমার আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা আমার আলীর তীর খুলে দেবে আর একটু জোরে বলেন না ভাই সব গির খুলতেই দেয় না হাত দিলাই ও করে ওঠে আলী খুলতেই দিচ্ছে না এত ব্যথা রসুল বললেন আমার আলী যখন নামাজে দাঁড়াবে তখন আলীর তীর খুলব হজরত আলী নামাজে দাঁড়ালেন সাবিরা কয়েকজন মিলে ধরে টান দিয়ে হজরতে আলীর তীর খুলে দিলেন রক্ত বের হয়ে গেল নামাজ যখন হয়ে গেল হজরতে আলী টের পেয়ে গেলেন নিজের রক্ত দেখে রক্ত দেখে হজরত আলী বলছেন আমার তীর কই আমার তীর কই রসুল বললেন আলী তুমি যখন নামাজে ছিলে তখন তোমার তীর খুলে নেওয়া হয়েছে তুমি কি টের পাও নাই হজরতে আলী বলেন ইয়া রসুল আল্লাহ আমি তো তখন নামাজ পড়ছিলাম আল্লাহ তালা বলেন আকিমিসিকে বান্দারে আমার স্মরণের জন্য নামাজ পড়ো তোমরা একই সঙ্গে দুইজন নামাজ পড়ে দুইজনই রুকু করছে দুইজনই সেজদা করছে একজনের নামাজের ভিতরে আল্লাহর শরণ নাই আর একজনের নামাজের ভিতরে তার মিরাজ হয়ে যাচ্ছে ঠিক না না আল্লাহ রসুল বলেন মুনাফিকের নামাজ কাকের ঠোঁকের মতো কার মতো কাক যেমন ঠোক মারে দুইবার ঠোঁক মারে তিনবার ঠোক মারে দানা খাওয়ার জন্য মুনাফিকরা যখন নামাজ পড়ে একবারে দুই সিজদা মেরে আসে আসে না নাই মনে করে আবার ফিরে যাব আবার সেজদা করব কষ্টটা করে লাভ কি এই জন্য সোজা হয়ে বসে না একবার সেজদা করে একটু উঠেই আবার সেজদা করে এদিকে আসে না নাই কে আসেন হাত তোলেন কেউ নাই সব আল্লাহ রলি কিন্তু বলেন তো আসে না নাই আসে না নাই তা দিলে ওর কান নামাজের ভিতরে ধীরস্থিরতা এটা ওয়াজিব ভাবে নামাজ না পড়লে নামাজ হবে না এক সাহাবী নামাজ পড়লেন মসজিদে নবীর ভিতরে আল্লাহর নবী বসে বসে তার নামাজ দেখছেন সাহাবী যখন নামাজ শেষ করলেন আল্লাহর নবী দেখে বললেন সল্লি ফা ইন্নাকা কা আলম ও সাহাবী তুমি নামাজ পড়ো তোমার নামাজ হয় না আল্লাহ আকবর বলেন সাহাবী আবার নামাজ পড়লেন রসুল বলেন সাল্লি মার্রাতান সালিসা তুমি আমার নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবি আবার নামাজ পড়লেন নবীজি আবার বললেন নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই এবার সাহাবি নামাজ পড়লেন রসুল বললেন তোমার নামাজও হয় নাই সাহাবি কেজে ফেললেন ইয়া ইয়া আল্লাহ কেমন করে নামাজ পড়তে হয় আমাকে দেখায় দেন রসুল বলেন সল্লু কেমারি মুসাল্লি ও সাহাবিরা তোমরা আমি নবীকে যেভাবে নামাজ পড়তে দেখো ওইভাবে তোমরা নামাজ পড়ো আম্মা আয়সা বলেন আল্লাহর নবী নামাজে যখন দাঁড়াতেন তখন আল্লাহর ভয়ে নবীর বুকের ভিতরে গরম ডেকসিতে যদি গোশত তুলে দেওয়া হলে টকবক যেমন আওয়াজ করে আল্লাহর নবী আল্লাহর ভয়ে তার বুকের মধ্যে আওয়াজ হতো জোরে বলেন আল্লাহ আল্লাহর নবী ধীরে স্থির নামাজ পড়তেন রুকুতে তিনি যতটুকু সময় নিতেন ততটুকু সময় রুকু থেকে উঠে দাঁড়িয়ে তিনি আবার সময় নিতেন দোয়া পড়তেন সেজদার মধ্যে যতটুকু সময় নিতেন শেষদা থেকে উঠে তিনি আবার ততটুকু সময় নিতেন তা দিলে আর কান ধীরে ধীরে নামাজ পড়া মুমিনের লক্ষণ আর তাড়াহুড়া করে নামাজ পড়া মুনাফিকের লক্ষণ আমার ভাইরা মুনাফিকের আরেকটা লক্ষণ নামাজের ব্যাপারে মুনাফিক ফজরের নামাজ আর ইশার জামাতে হাজির হতে পারে না বলেন আমাদের যুগে আমরা মুনাফিকদেরকে চিনতাম দুইটা নামাজ দেখে কয় নামাজ শুনছেন আপনারা কষ্ট হচ্ছে বাদ দিয়ে দেব বাদ দেব। না আর বলবো রসুল বলেন দুইটা নামাজ দেখে আমরা চিনতাম কয় নামাজ একটা হচ্ছে ফজরের জামাত আর একটা ঈশ্বরের জামাত এই দুই জামাতে যারা হাজির হতো না আমরা ধরে নিতাম তারা মুনাফে তাহলে ভাইয়েরা আমার নিজের চিন্তা করা দরকার আমি কি ফজরের জামাতে হাজির হতে পারি যদি হতে পারি তাহলে আলহামদুলিল্লাহ না যদি হতে পারি তাহলে আমার ভিতরে মুনাফিকের চরিত্র আছে কথা বলেন না ঠিক কিনা আল্লাহ নবী বলেন বনসল্ল বার দাইনে দেখাল যে ব্যক্তি দুইটা ঠান্ডার নামাজ পড়বে ওই ব্যক্তি যে আল্লাহর জান্নাতে চলে মুনাফিকের আর আরেকটা চরিত্র মুনাফিকের গান বাজতে ভাল লাগে কি ভাল লাগে গান বাজতে ভালো লাগে সিনেমা ভালো লাগে অশ্লীলতা ভালো লাগে ফতোয়া দিচ্ছেন কে আল্লাহ রাব্বুল আলামিন ফতুয়া দিচ্ছেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বাদহুম মিন বাদ বাদহুম মাদহুম মিন বাদ মুনাফিকেরা একজন আরেকজনের বন্ধু ইয়ামুরুনা বিল আমরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ ওরা মন্দ কাজ ছড়িয়ে দেয় আর ভালো কাজে বাধা দেয় গত সময় আমরা ভালোভাবে দেখেছি বাংলাদেশে কুরআনের তাফসীর মাহফিল বন্ধ হয়েছে কিন্তু একটা গানও বন্ধ হয় ভারতীয় হিন্দি ছবিগুলো দিয়ে ভারতীয় ডিশের চ্যানেল দিয়ে বাংলাদেশটাকে ভরে দেওয়া হয়েছে কথা বলেন এগুলো মুনাফিকের চরিত্র কার চরিত্র মুনাফিকের চরিত্র এই অশ্লীল ছবিগুলো দেখা এগুলো দেখা মুনাফিকের চরিত্র পর নারীর দিকে দৃষ্টি চলে গেলে যদি ভাল লাগে এটা মুনাফিকের চরিত্র কার চরিত্র আচ্ছা কার কার অন্য বেগেনা নারীর দিকে তাকাতে ভাল লাগে হাত তোলেন তো কেউ তোলে না দেখেন একটাও নাই সব ওলি। আল্লাহর অলি কিন্তু বাস্তবে এই মোবাইলের ভিতরে নগ্ন ছবি দেখার পাটি আসে না নাই আলহামদুলিল্লাহ এখানে হয়তো নাই আমরা বলি আলহামদুলিল্লাহ যদি পরনারীর দিকে আপনার চোখ গেলে চোখ আটকে যায় চোখ আটকে যায় যদি বুঝবেন আপনার ভিতরে মুনাফিকের চরিত্র আছে। অনেক সময় আমি রিক্সায় চলি রিক্সায় চলি তো দেখি রিক্সাওয়ালারা মাঝে মাঝে এইভাবে তাকাই থাকে আমি অনেক সময় সামনে তাকাব ওদিকে তোমার কি

নিম্ন স্বরে কথা না তাহলে যার অন্তরের ভিতরে মুনাফিকের রোগ আছে তার অন্তরের ভিতরে লোভ এসে যাবে অকুল না মারুফা তোমরা কাটকাট করে কথা বলো তোমরা ফোন ধরেই মিষ্টি করে বলবে না হ্যালো আপনি কে বলছেন প্লিজ এভাবে বলা যাবে এভাবে বললে অপরপার থেকে মনে মনে ভাববে আ এত সুন্দর করে বললো ভাবি আমাকে তো চিনবেন না আমি ভাইয়ের কলিগ আপনার কথা মাঝে মাঝেই ভাই বলে আসলেই তো আপনার কণ্ঠ খুব মিষ্টি এদিকে বলে কি যে বলেন ভাই হ্যাঁ ভাবি ভাবি না আসলেই মিষ্টি আমি পাম দিচ্ছি না ঠিক আছে ভাইয়া একদিন বাসায় আসেন শুরু হয়ে গেল শয়তানি কথা বলেন কথা বলেন এই জন্য আল্লাহ বলেন অকুল না কৌলেন না রুফা করে কথা বলে দাও স্বামী যখন বাড়িতে নাই স্বামীর ফোন ধরলে কাট কাট করে কথা বলে দাও আমার স্বামী বাড়িতে নাই পরে ফোন দেন আমার স্বামী বাড়িতে নাই পরে আসেন সুভান আল্লাহ কম আল্লাহ বলেন ফাইয়াত মাআল্লাযী ফি কলবিহি মারাদ যার অন্তরের ভিতরে রোগ আছে সে কিন্তু লবি হয়ে যাবে সে মনে করবে এখানে একটু লাইন মারা যাবে তাহলে এই যে মারাত শব্দ ব্যবহার করা হয়েছে এই মারাত মানে মুনাফি কি তাহলে পর নারীকে যার ভালো লাগে পর পুরুষকে যার ভালো লাগে তার ভিতরে মুনাফিকি আছে আল্লাহ আকবর বলেন আরো যারা বলে আল্লাহ আকবর